কি ব্যাপার, এই বাড়িতে কি কেউ নাই নাকি? সকাল কয়টা বাজে, এখন পর্যন্ত আমি নাস্তা খেতে পারিনি। আরে সবাই কোথায়?
কি হয়েছে বৌমা? কি হয়েছে?
কি হয়েছে মানে? বুঝতে পারতেছেন না কি হয়েছে?
না।
আজকে আপনাদের বাড়িতে আমার ফার্স্ট ডে, আর এখন সকাল কয়টা বাজে, আমি এখন পর্যন্ত নাস্তা খাইনি।
তোমাকে এখনো নাস্তা দেয়নি?
না, আমাকে এখনো নাস্তা দেয়নি।
ইসরাত, ইসরাত।
জি আম্মা।
কি ব্যাপার, এত বেলা হয়েছে, তুমি নাস্তা বানাওনি? আমার বৌমা নাস্তা তো খায়নি এখনো।
ও তাই বুঝি। তা আমাকে কেন বলছেন মা? আপনার নতুন বৌমাকেই বলুন না নাস্তা বানিয়ে নিয়ে আসতে।
হায় আল্লাহ, তুমি কি বলো? এত বড় লোকের মেয়ে 50 লাখ টাকা দিছে আমাকে, আর তাকে নাস্তা বানিয়ে দিব? সে তো বাড়িতে এক গ্লাস পানি ভরেও খায় নাই, সে নাস্তা বানাবে কি করে?
সেটা তো মা আমার দেখার বিষয় না। I am sorry, আমি আসলে পারবো না।
হ্যাঁ ইসরাত, দেখলাম দেখলাম আমার মুখের উপরে কেমন কথা বলে গেল। এখন কে নাস্তা বানাবে?
এক্সকিউজ মি, নাস্তা কে বানাবে সেটা তো আমার দেখার বিষয় না। আর এই বেয়াদব ছোট লোকের মেয়েটা কি বলছে সেটাও আমার দেখার বিষয় না। আমি নাস্তা খাবো, আমি 10 মিনিটের মধ্যে নাস্তা চাই। আমার নাস্তা খাওয়ার টাইম চলে যাচ্ছে।
আচ্ছা মা, তুমি উত্তেজিত হবে না, কেউ না আবার আমি তোমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসছি।
টাচ করতেছেন কেন?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, আমি তোমার নাস্তা বানিয়ে দেবো, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি।
দাঁড়া বাবা।
মা, তোমার হাতে ব্যাগ কেন? তুমি কোথাও যাচ্ছ নাকি?
আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কি বলছিস?
কি বলছি বাবা, আমি পাচ্ছি না। কারণ তোর দুই দুইটা বউ থাকতে প্রতিদিন আমাকে সকালবেলা ঘুমের থেকে উঠে নাস্তা বানাও, দুপুরে রান্না করো, কাপড় দাও, বাসন মাজো, বাথরুম দাও, বিছনা ঠিক করো। কি পসিবল? আমি কি কখনো এগুলো করছি? তোর বড় বউ আসার পরে তার ভরসা আমি সমস্ত কাজের মানুষ বিদায় করে দিচ্ছি।
এই আবার দাও, আবার দাও, আমার কাছে ল্যাপেল আর ওই যে ফোনে কথা বলতেছে সব।
মা, তোমার হাতে ব্যাগ কেন? কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ বাবা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
কি বলছিস?
কি করব? তোর দুই দুইটা বউ থাকতে তারা ঘুমায়, আমি সকালবেলা উঠে নাস্তা বানাই, কাপড় ধুই, বিছনা ঠিক করি, ঘর ঝাড়ু দিই, বাথরুম ধুই। এটা কি সম্ভব? আমি কি এগুলো করছি কখনো? তোর বড় বউ আসার পরে আমি সমস্ত কাজে মহিলাকে বিদায় করে দিচ্ছি। এখন সমস্ত কাজ আমার করতে হয়। তোর ছোট বউ সে তো একজন মানে আমাকে টাকা দিয়ে মনে হয় যে আমার কি করে ফেলছে, সে কথায় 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 আমাকে টাকার কোটা দেয়। আমি চাই না বাবা টাকা, আমার টাকার কোনো প্রয়োজন নাই, আমি শান্তি চাই, আমি একটু শান্তি চাই। তাই আমি ডিসিশন নিছি, আমি এই বাসায় থাকবো না, আমি এই বাসায় থাকবো না, আমি চলে যাব।
আপনি এতটুকুতেই চলে যাবেন মা? আমি যতদিন ধরে এই বাসায় এসেছি আমাকে তো একটা মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেননি। আমি যদি কাজও করতে।
হ্যাঁ বলো, হিন্দি বলো।
ডায়লগ কই?
হাজির হইল। আবার বলে কিনা সে আমার স্বামীর, সরি, বলে কিনা সে কিনা আমার স্বামীর বউ।
রোলিং রোলিং।
আমার মাথায় কাজ করতেছে না, এখন কি হবে? এটা কি সত্যি নাকি বানানো? আল্লাহ, আমার একটা পথ দেখাও। কি করবো আমি?
আর আমার কাছে
কত লোভী, হ্যাঁ? 50 লক্ষ টাকা আর 50 ভরি স্বর্ণ দেখে উনি পাগল হয়ে গেছে।
আমি যে একটা জন্ম
একটা বার চিন্তা করলো না, লোভী মহিলা একটা। আর সে কিভাবে পারলো এমন একটা কাজ করতে? কি করব, কি করব?
রানু ঢুকো।
এই দাঁড়াও, কি হচ্ছে এসব বাড়িতে? হ্যাঁ, এই মেয়েটা কোত্থেকে আসলো? সে এসে দাবি করতেছে সে নাকি তোমার বউ। আচ্ছা, তুমি না আমাকে গতকালকে কথা দিচ্ছ যে তুমি সবকিছু ঠিক করে দিবা মায়ের সাথে আমার, তার মানে কি?
দেখো, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এই মেয়েকে বাড়ি থেকে এক্ষুনি বিদায় করো। আমি আর এসব সহ্য করতে পারতেছি না। আর তুমি অত লোভী, হ্যাঁ? তোমাকে তো আমি ভালোবেসে বিশ্বাস করে বিয়ে করেছিলাম, তাই না? বিশ্বাসের প্রতিদান এই যে তুমি আরেকটা মেয়ে বিয়ে করে নিয়ে আসবে বাড়িতে?
দেখো, আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি।
কিসের ভালো? এই মেয়েকে তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বিদায় করবে। সরি, কিসের ভালো? এই মুহূর্তে বাড়ি থেকে বিদায় করো। আমি আর কোনো কথা তোমার শুনতে চাই না। কি করবে বলো, তাড়াতাড়ি মেয়েকে বিদায় করো।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, আমি এটা
আচ্ছা বলো তো, আমার ভালোবাসা কোন অংশে কম ছিল যে তুমি আরেকটা মেয়েকে টাকা লোভে বিয়ে করেছো? ছি, মা যেমন ছেলে তেমন, এমন তো তোমাকে ভাবিনি আমি। কি করেছো তুমি আমার সাথে এটা? কেন
দেখো, আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি।
বারবার একই কথা? আমার ভালো কিসের ভালো আমার? তুমি বাড়িতে আরেকটা মেয়ে বিয়ে করে নিয়ে আসবে আর এটা আমার জন্য ভালো, তাই না? বাহ, গ্রেট।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। থাকো তুমি।
আরে দেখছি মানে কি, আমার সংসার পুড়ে যাইতেছে। আমি যে মন চাইতেছে আমি নিজের চুল নিজে ছিঁড়ে ফেলি। আমি আর নিতে পারতেছি না এদের মা ছেলে যত সব কাহিনী নাটক। হ্যাঁ, আমি এর শেষ দেখে ছাড়ব।
সব টাকা লুট।
কথা না বলে এখান থেকে যেয়ে রান্না করেন, আর একটু পরে আমি খাবো। আমি যেন খাবার টেবিলে যেয়ে দেখি যে খাবার এখনো রেডি হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, রোলিং, অ্যাকশন।
এখান থেকে ভালো লাগবে আপনার? আমি না বেশি কথা পছন্দ করি না, চুপচাপ রান্নাঘরে যেয়ে রান্না করেন। আর হ্যাঁ, আমি যেন খাবার টেবিলে যেয়ে দেখি যে খাবার রেডি হয়ে গেছে। আমি যদি খাবার না দেখি তাহলে কিন্তু আজকে বাড়ির অবস্থা আমি কি করবো আমি নিজেও জানি না।
ঠিক আছে, আমি রান্না করব। তোমাকে কারণে, ওই বড় বড় কারণে আমি সমস্ত কাজের মেয়েকে বিদায় করে দিছি। হ্যাঁ, এই ঢাকা শহর কি বললেই কাজের মানুষ পাওয়া যায়? আমি কেন এত কাজ করবো এক লাখ লাখ?
ও মাই গড, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার বড় বউর সাথে হিংসা করে কাজের লোক বাড়ি থেকে বের করে দিচ্ছেন, এখন আমি কি করব? আপনাকে তো আমি অনেক টাকা দিছি, তাই না? আপনার কাছে তো টাকার অভাব নেই। একটা কাজ করেন না, আপনি এখন থেকে বাড়িতে কাজ করেন। এই যে সুন্দরভাবে সেজে আছেন না, এই সেজেটা যে কি করবেন, কাকে দেখাবেন? কি মেকআপটা দিছেন আপনি? হ্যাঁ, একটা আস্তর পড়ে গেছে। যান যান, মেকআপ ধুয়ে তারপর কাজ করেন, যান।
ঠিক আছে,
এবার ইয়া বাই
এত সাজুগুজু না করে এবার হাত পাটা একটু নাড়ান, কাজ করেন। যত সব মেজাজ খারাপ হচ্ছে।
ঠিক আছে, তুই আমার এক পিঠ দেখছস, আরেক পিঠ দেখস নাই। আর আমার শাড়ি পরা, আমার গয়না নিয়ে তুই খুঁটা দিলি।
না না না, যাওয়ার পরে
আরে আরে এই মেয়ে, এই তুমি কে? কও নাই বাত নাই, হুট করে ঘরের ভিতরে ঢুকে পড়লা।
আপনি তো চিল্লাচিল্লি করতেছেন কেন? আস্তে কথা বলতে পারেন না? দেখে বুঝতে পারতেছেন না যে আমি একটা বউ?
হ্যাঁ
যাই হোক, আমি আপনাকে ভেঙে বলি।
না দেখে
বুঝতে পারতেছেন না যে আমি একটা বউ?
হ্যাঁ, বুঝতে পারছি তো, কিন্তু তুমি কোন বাড়ির বউ সেটা তো বলবো আমাকে।
কোন বাড়ির মানে? এই বাড়ির বউ। আপনার ছেলে আমাকে বিয়ে করেছে একটু আগে।
আরে
ডায়লগ আছে তো। এই বাড়ির বউ, একটু আগে আপনার ছেলে আমাকে বিয়ে করেছে, কোর্ট ম্যারেজ করেছি। আর হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আসার সময় এই যে লাগেজ দেখতেছেন, এই লাগেজ ভর্তি 50 লাখ টাকা আর 50 ভরি স্বর্ণ নিয়ে আসছি।
50 লাখ টাকার 50 ভরি স্বর্ণ।
হ্যাঁ,
আমার লগে ফাইজলামি করো,
এই মেয়ে, তুমি কি আমার সাথে ফাইজলামি করো?
ফাইজলামি কেন করবো? আমি তো আপনার সাথে ফাইজলামি করতেছি না। আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনাকে লাগেজ খুলে দেখাচ্ছি, দাঁড়ান
হ্যাঁ,
একটু, এগুলো ধরবেন।
আর তো দিব না, ওইটাই টাকা দিশা তো
এই যে দেখেন, পুরো লাগেজ ভর্তি টাকা, দেখুন সবগুলো কচকচে একদম নতুন নোট।
আরে থাক থাক, ঢুকো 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 ভিতরে, কে দেখে ফেলবে। ধরো, এগুলো সব আমার।
হ্যাঁ, আপনার জন্য সামান্য একটু গিফট নিয়ে আসলাম আর কি।
কি বলছো তুমি? 50 লাখ টাকা, 50 ভরি স্বর্ণ, এটা সামান্য না? না না, এটা সামান্য না। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, টাচ করেন, আমার
না, হ্যাঁ
তুমি তো অনেক সুন্দর।
টাচে অ্যালার্জি।
হ্যাঁ, এতদিনে আমার ছেলে একটা কাজের মতো কাজ করছে।
আচ্ছা ঠিক আছে, এত কথা না বলে একটা কাজ করেন, আপনি গিয়ে বাসর ঘর সাজান। বাসর করতে হবে তো, আমি বিয়ে করছি না, তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ বসো, এটা এটা বন্ধ করে দাও মা, এটা বন্ধ করে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে দেন, আমার ছেলে।
এত কথা না বলি, আমি যেহেতু বিয়ে করেছি বাসর করতে হবে তো, বাসর ঘর সাজান।
কিন্তু আমার ছেলে কই?
আচ্ছা বউ যেহেতু চলে আসছে, ছেলে তো আসবেই, তাড়াতাড়ি গিয়ে বাসর ঘর সাজান।
হ্যাঁ মা, আমি বাসা আছি, তুমি আমাকে একটু হেল্প কর আমার।
আচ্ছা আচ্ছা আপনি যান, আমি এটা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জায়গায় বন্ধ করে এগুলো।
কাটো। 200।
আমি অফিসে ব্যস্ত থাকি কার জন্য? এই তোমার জন্য, যাতে তোমাকে আমি ভালো রাখতে পারি।
আচ্ছা যাই হোক, কিন্তু সবসময় তো ব্যস্ততা দেখো, আমাকে নিয়ে কোথাও ঘুরতেও যাও না। আচ্ছা সত্যি করে বলো তো, আমাকে ছাড়া কি অন্য কাউকে ভালো লাগছে নাকি, নাকি নিজের বউকে এখন আর ভালো লাগে না?
হুম, তোমাকে আমার মানে কি বলবো, তোমাকে আমার অনেক অনেক ভালো লাগে। এই পৃথিবীর সব কিছু ঊর্ধ্বে তুমি আমার কাছে। আর তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে আমার কেন খারাপ লাগবে শুনি? তুমি তো আমার ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ। তুমি জানো, অফিসে যতই কর্মব্যস্ততার মাঝে থাকি না কেন, তোমাকে আমি অনেক মিস করি।
আচ্ছা যাই হোক, অনেকক্ষণ ধরে বসে আছো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসি।
হুম, খারাপ হয় না।
কাটি। এখন।